আসসালামু আলাইকুম, Bijoy twenty four television স্বাগতম। আপনাদের সাথে আছি আমি অসীম উদ্দিন। জামালগঞ্জে বোরো ধানের বাম্পার ফলন, কৃষকের মুখে হাসি। উপজেলা কৃষি কর্মকর্তা সুমন কুমার সাহা জানান, এবছর বাড়তি হাওরে সতের হাজার পাঁচশত আশি হাজার হেক্টর জমিতে বোরো ধান চাষ হয়েছে। এর মধ্যে হাওরের জমি সতের হাজার তিপ্পান্ন হেক্টর ধান কর্তন হয়েছে। হাওরে চার হাজার ষোলের হেক্টর। ফলনের লক্ষ্যমাত্রা প্রায় দেড় লাখ মেট্রিক টন, যার বাজার মূল্য আনুমানিক ছয়শত কোটি টাকা। মোহাম্মদ শাহীন আলম, সুনামগঞ্জ প্রতিনিধি। সুনামগঞ্জের জামালগঞ্জে চলতি বোরো মৌসুমে ধানের বাম্পার ফলন হয়েছে। ফলে কৃষকের মুখে হাসি ফুটেছে, আশায় বুক বেঁধেছেন তারা। হাওরের মাঠে এখন ধান কাটায় ব্যস্ত সময় পার করছেন কৃষক কিষানীরা। বোরো ধানের বাম্পার ফলন, কৃষকের মুখে হাসি। এম।
সতেরো হাজার পাঁচশো আশি হেক্টর আবাদ হয়েছে। অদ্যাবধি সতেরো হাজার তেপ্পান্ন হেক্টরের ধান কর্তন সম্ভব হয়েছে, যা শতকরা সাতানব্বই ভাগ। আশা করা যাচ্ছে আমাদের আবহাওয়া যদি অনুকূলে থাকে, চলতি সপ্তাহে আমাদের জামালগঞ্জের কৃষক শতভাগ ধান কর্তন করে তাদের ঘরে।
হ্যাঁ, আমরা খুব সুন্দরভাবে বৈশাখী তুলতে পারছি এই বছরের বৈশাখী, এবং এবছর খুব ভালোভাবে সবাই তুলতে পারছে। হয়তো অনাবৃষ্টির কারণে হালকা একটু সমস্যা হয়েছে, তবে ফসল।
এক সপ্তাহ থাকলে আমরা সম্পূর্ণ ফসল ভালোভাবে সুন্দরভাবে তুলে ঘরে নিতে পারবো। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, এইবারের ফসল অন্য বছর তুলনায় খুব সুন্দর হয়েছে।
বাম্পার ফসল। দিনটা যদি বালা দে, আপনারা দোয়া করবেন, আপনারা দোয়ায় আমরা ধান।